Good morning everyone, welcome to a brand new vlog. আজকে হচ্ছে 11th April 2024 আর আজকে হচ্ছে ঈদ, তো সকলকে জানাই ঈদ মুবারক। তো বাজে এখন সকাল 11:30, আর আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন স্টেশন যাচ্ছি, কারণ আমি বাড়ি যাব।
হ্যাঁ, তো আগের দিন যেটা আমরা ওরকম ট্রেন না মিস করিনি, আগের দিন যেটা আমরা ট্রেন ভিড়ের জন্য ছেড়ে দিয়েছিলাম, আজকে সেটাই রিজার্ভেশন নিয়ে আজকে ও যাচ্ছে বাড়ি, আমি ওকে যাবো কলকাতা স্টেশনে ড্রপ করতে।
মিস করেছি, হ্যাঁ।
আর এখানে আমরা করছি এখন লাঞ্চ।
আজকের মেনুতে আছে পোলাও, বাসন্তী পোলাও আর তার সাথে আলুর দম।
এখন দুপুর 12টা বাজে আর ওয়েদারটা দেখো আজকে পুরো মেঘলা, তার সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই এপ্রিল মাসে এটা একটা আনএক্সপেক্টেড ওয়েদার। তো আমরা এখন ভিআইপি রোড দিয়ে যাচ্ছি, এবার সোজা দক্ষিণদাঁড়ি থেকে ডান হাতে ঢুকে কলকাতা স্টেশনের শর্টকাট রাস্তাটা ধরে নেব। এবারে অঙ্কিতা একটা লম্বা ছুটিতে বাড়ি যাচ্ছে, তো পরপর অনেকগুলো ভিডিওতেই ও থাকবে না, এই কদিন ভিডিও আমি একাই আপলোড করব। ট্রেনে উঠে গেছি, সিটও পেয়ে গেছে, আর এই যে এটা আমাকেও গিফট করেছিল, এখন খালি খাওয়া হয়ে গেছে আমার।
তো উইন্ডো সিট পেয়েছি, তো আর কি চাই জীবনে। একা যখন ট্রাভেল করো উইন্ডো সিট হচ্ছে লিটারালি তোমার সেভিয়ারের মতন কাজ করে, তো আমার তো হেভি মজা।
তো ট্রেন একদম রাইট টাইমেই ছেড়ে দিয়েছে। এরপর আমি বাড়ি ফিরবো, বাড়ি গিয়ে ভিডিও এডিট করব, করে ভিডিও আপলোড করব। দেন আজকে বিকালবেলায় যাব মার সাথে শ্যামবাজারে। আজকে যাব পয়লা বৈশাখে শপিং করতে, প্লাস ওখানে প্রচুর খাওয়া দাওয়া করবো, because north কলকাতায় শ্যামবাজার এমন একটা জায়গা যেখানে আনলিমিটেড অপশনস অফ food রয়েছে। আর চেষ্টা করব আমার পার্সোনাল ফেভারিট কিছু street food তোমাদের সাথে শেয়ার করার। আর আজকে ওয়েদারটা এত সুন্দর, ঘুরতেও মজা হবে। তো দেখা হচ্ছে বিকালবেলা। তো বাজে এখন বিকাল 5টা আর আমরা চলে এসেছি শ্যামবাজারে হাতিবাগান মার্কেটে। এই হাতিবাগানের মার্কেটটাকে কাইন্ড অফ নর্থের গড়িয়াহাট বলা যেতে পারে, because এখানে সব রকমের আইটেম, যেমন ঠাকুরের ড্রেস থেকে শুরু করে ঘর সাজানো জিনিস থেকে শুরু করে বাসনপত্র, জামা কাপড়, ব্যাগ, জুয়েলারি, অ্যাক্সেসরিজ, তুমি যা চাইবে খুব রিজনেবল প্রাইসেই পেয়ে যাবে। আর যেহেতু পয়লা বৈশাখ, তাই আমাদের বাড়ির ঠাকুরের জন্য নিলাম এরম একটা সিংহাসনের ওপর পাতার জন্য কাপড়। যখন দোকানে জিজ্ঞেস করবে দাম কিন্তু খুব একটা কম বলবে না, কিন্তু সবটাই ডিপেন্ড করবে তোমার বার্গেনিং স্কিলের উপরে। দোকানটার ঠিক অপোজিটেই রয়েছে দর্পণা বলে একটা সিনেমা হল। এই যে এটা কিন্তু অনেক বছর আগে বন্ধ হয়ে গেছে। আর এইসব এরিয়ার মেন ভিড় যে দোকানগুলো হয় সেগুলো হচ্ছে এগুলো, সিটি গোল্ড, অক্সিডাইজ এসবের জুয়েলারির দোকানে। আর তারই পাশে রয়েছে এখানে চাদর বালিশের দোকান। আর পয়লা বৈশাখে কিন্তু নতুন চাদর, নতুন বালিশের কভার পরানোটা একটা মাস্ট।
তাই এখান থেকেও আমরা ঘরের জন্য নিয়ে নিলাম বালিশের কভার, চাদর এসব। আর এর থেকে একটু এগোলে বাজার কলকাতার ঠিক সামনে রয়েছে এই চাটের স্টলটা। এখানে পাপড়ি চাট, সামোসা চাট, দই ফুচকা, নর্মাল ফুচকা সব রকমের চাট আইটেমই কিন্তু পাওয়া যায়। তাই আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটা 50 রুপিসের পাপড়ি চাটের প্লেট। এখানে আমাদেরটাই এখন তৈরি করছে। এতে প্রথমে পাপড়িগুলো চাটনিতে হালকা ডিপ করে তার উপরে আলু স্টাফিং, ঝুরি ভাজা, দই, রেড চাটনি, গ্রিন চাটনি, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব দিয়ে আমাদের হাতে দিয়ে দিল।
দারুণ, ভীষণ ফ্রেশ, একদম মানে মচমচে।
একদম ক্রিস্পি, পুরো একদম ফ্রেশ, কোনো তেলসা গন্ধ নেই। আর ওপর থেকে বাদাম, আলু স্টাফিং, ধনেপাতা, ঝুরি ভাজা আর এই মিষ্টি চাটনিটা মারাত্মক খেতে। তো সব মিলিয়ে একটা খুব টেস্টি ট্যাঙ্গি সুইট কম্বিনেশন, আর খেতে খুব ভালো। আর লোকেশনটা হচ্ছে এই যে, এটা হচ্ছে বাজার কলকাতা, ঠিক তার সামনেই। এরপরে ঢুকেছিলাম বাজার কলকাতায়। এই বাজার কলকাতায় ঢোকার সময় শুধু এই ব্যাগ লক করা বা ব্যাগ লক না করতে পারলে সেই লাইনে দাঁড়িয়ে ব্যাগটাকে রাখা, এই প্রবলেমটা ছাড়া ভেতরে সব কিছুই ভালো। আর এই বাজার কলকাতার ঠিক অপোজিটেই রয়েছে মিনার সিনেমা। এই সিনেমা হলটাও কিন্তু বেশ পুরনো। এই এলাকায় অনেক সিনেমা হলই উঠে গেছে, বাট এই সিনেমা হলটা কিন্তু এখনও চলছে। আর এই বাড়িটা কি সুন্দর দেখতে না? এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কানের দুলগুলোর দাম মাত্র 30 টাকা করে। তোমরা এখানে বুঝতেই পারছো কতটা সস্তায় এই সমস্ত জিনিস পাওয়া যায়। এখানে প্রচুর ক্লিপস, হেয়ার ব্যান্ড, ব্রেসলেট সব কিছু রয়েছে। ভালো মতো বার্গেনিং করে কিনতে জানলে তুমি কিন্তু সস্তায় প্রচুর মার্কেটিং করতে পারবে। তারপরে এই দাদাটাকে দেখতে পেলাম, আর এখানে দাদা দেখলাম গরম গরম ডাল বড়া ভাজছে, তো তার থেকে নিয়ে নিলাম 20 টাকার গরম গরম ডাল বড়া।
গরম কেমন?
ভালো। অলমোস্ট সন্ধে হয়ে যাচ্ছে, আর এম বাজারের অপোজিটে এই জুয়েলারির দোকানগুলোতে ভিড়টা জাস্ট দেখো। আর যথারীতি আমার মাও এই ভিড়ে যোগদান করে দিয়েছে। আর এই দোকানগুলোতে খুব কম দামে প্রচুর ভ্যারাইটির জিনিস থাকে। এরপরে একটু এগিয়েই হঠাৎ এই ভিড়টা দেখতে পেলাম। মাত্র 50 টাকায় সেলে এই জুয়েলারিগুলো দিচ্ছে বলে প্রায় 500 মহিলার ভিড় রয়েছে এখানে। তো যাই হোক, এইসব ভিড় কাটিয়ে এখন চলে এসেছি হাতিবাগানের এক বহু পুরনো নাম করা আদি মালঞ্চ কর্মীবৃন্দ রেস্টুরেন্ট। এখানে ভেজ নন ভেজ দু রকমেরই প্রচুর স্ন্যাক্স আইটেম পাওয়া যায়।
ফ্রেমটা কি সুন্দর লাগছে না?
এই সাইডটায় রয়েছে নন ভেজের কাউন্টারটা, আর ওই সাইডে রয়েছে ভেজের কাউন্টারটা। আর এখান থেকে প্রথমে নিয়ে নিয়েছিলাম ডিমের ডেভিল, দাম ছিল মাত্র 25 টাকা, আর খেতে ছিল বেশ ভালো। আর এটা কিন্তু হাঁসের ডিম দিয়ে তৈরি, সাথে রয়েছে মাটন কিমার পুর।
আর ওপরের কোটিংটা কিন্তু বেশ পাতলা আর বিস্কুটের গুঁড়ো দিয়ে করা, যার জন্য প্রচণ্ড ক্রিস্পি, গরম গরম বেশ ভালো খেতে। আর এর সাথে দিয়েছে কাঁচা পেঁয়াজ আর কাসুন্দি। নর্মাল দোকানের মুরগির ডিম আর তার সাথে আলুর পুর দিয়ে ডিমের ডেভিল বানায়, বাট এটা কিন্তু সেরকম নয়, খেতে কিন্তু খুব ভালো। আর এখানে দাদা গরম গরম কচুরি ভাজছে, আর এনারা কিন্তু কচুরির সাথে ছোলার ডাল আর আলুর তরকারি দুটোই সার্ভ করে, যার জন্য খেতে আরও বেশি ভালো লাগে। আর এর সাথে ভেজে রাখা রয়েছে সিঙ্গারা আর জিলিপি। তো আমরাও এখান থেকে এক প্লেট নিয়ে নিলাম, গরম গরম ভেজে দিয়েছে, এবার খেয়ে দেখার পালা। খেতে কিন্তু বেশ ভালো, আর ভেতরে ডালের পুর দেওয়া। কেমন?
দারুণ, ছোলার ডালের সঙ্গে কম্বিনেশনটা আরো ভালো লাগছে।
এরপর নিয়েছিলাম জিলিপি, এটার দাম মাত্র 5 টাকা।
দারুণ ক্রিস্পি আর একদম শিরাটা একদম হালকা।
আর এই রইলো এনাদের মেনু কার্ড, তোমরা এখানে ভিডিওটা পজ করে বা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। আর যত সন্ধে বাড়ছে তত কিন্তু ভিড়ও বাড়তে থাকছে। আর এর ঠিক অপোজিটেই রয়েছে খানা খাজানা বলে এই দোকানটা। এনাদের নানপুরি কিন্তু খুব ফেমাস হয়েছে, বাট আজকে এখানে ট্রাই করব না, আজকে আমি তোমাদের দেখাবো আমি ছোটোবেলা থেকে যেখানে নানপুরি খাই আর যেটা আমার খুব ভালো লাগে। আর দেখছো ভিড় অলরেডি কত বেড়ে গেছে। আর এখন চলে এসেছি আমিনিয়ার ঠিক উল্টো দিকে এই কাকুর দোকানে নানপুরি খেতে। এইটা কিন্তু আমার কাছে একটা নস্টালজিয়ার মতো কাজ করে, because আমি ছোটোবেলা থেকে যবে থেকে আমি মার সাথে হাতিবাগান আসি শপিং করতে, আমি প্রত্যেকবার হয় এটা এখানে দাঁড়িয়ে খেয়ে যাই, না হলে আমি পার্সেল করিয়ে নিয়ে যাই। তো যাই হোক, কাকু এখানে একদম গরম গরম ভেজে দেয়, এনারা কিন্তু ভেজে রেখে দেন না, যখনই তুমি অর্ডার দেবে তোমাকে একটু টাইম দিতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু গরম গরম ভেজে তোমাকে দেবে।
জানি না, আমি তো খুঁজেছিলাম পাইনি।
এক প্লেটে 3 পিস থাকে, দাম মাত্র 20 টাকা। আর সন্ধ্যে স্ন্যাক্স হিসেবে এই এক প্লেটই যথেষ্ট। আর তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো এটা ঠিক কতটা ভালো খেতে। নানপুরিগুলো না খুব পাতলা না খুব মোটা, একটা মিডিয়াম সাইজ, আর তার সঙ্গে এই তরকারিটা জাস্ট অপূর্ব খেতে। মানে আমি 7-8 বছর আগে যেরকম টেস্টে খেয়েছিলাম, আজও ঠিক সেই একই টেস্ট, একই কোয়ালিটি। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করো। বাজে এখন রাত্রি 9:20 আর আমি জাস্ট বাড়ি ফিরলাম, বাকি সমস্ত কাজ বাজ সেরে বাড়ি ফিরলাম। বাকি আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে please do like, share, comment and subscribe to my channel. ফেসবুকে আমার পেজটা ফলো করে নিও। And yes, be grateful for what you have and make always good choices. দেখা হবে পরের একটা ব্লগে। Till then, tata.